আপনার মার্কা কি মার্কা? বদনা মার্কা কি ভাই? মাঝখানে আমি, দুই পাশে দুইটা কেডা এটা ভাই? এ রে ভাই, জাতির উদ্দেশ্যে ভাষণ দাও।
এই অসভ্য ছেলেকে কিক দিয়ে দেও।
এইটা কি তোমার সাথে ফ্রেন্ড হইছিল ভাই? ধুর, উল্টা পাল্টা কই। High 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 high. I রে, এখানে মনে করেন যে আমরা Prank করতে এসে নিজের Prank হয়ে গেলাম। আপনারা কইছে ভাই, আপনারা লাগে গেম খেলে শান্তি পাই না জানেন। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি গাইস। আজকে আমরা সোশ্যাল আইল্যান্ডে যে Prank করতে আমাদের গিল্ড মেম্বারের একটা মেম্বারকে নিয়ে, যে মেম্বার কিনা একজন ছেলে মানুষ কিন্তু সে মেয়েদের মতো ভয়েস দিয়ে কথা বলতে পারে। একটা পুরুষ হঠাৎ করে যদি তার কণ্ঠ শুনে ভাববে সে একজন মেয়ে, তো তার কণ্ঠকে কাজে লাগিয়ে আমরা আজকে একটা তৈরি করে ফেলি ফানি কন্টেন্ট। তো সোশ্যাল আইল্যান্ডে যে খুব কষ্টে একটা ছেলেকে ম্যানেজ করি, তো ছেলেটাকে গ্রুপে নিয়ে আসি। তো ছেলেটা কিছুক্ষণ কথা বলার পর সে বুঝতে পারে ওই ছেলে মেয়েটা আসলে একজন মেয়ে না, সে একজন ছেলে। তো সেটা বুঝতে পেরে সেই গ্রুপে আসা প্লেয়াররাও মনে করেন যে ফাজলামি করতে থাকে, মজা করতে থাকে। তো আমরা যখন বুঝি যে সোশ্যাল আইল্যান্ডে Prank করা আমাদের পক্ষে হচ্ছে না, তখন আমরা কি করি, BR match start করি Prank করার জন্য। আমরা সেখানে তিনজন টিমমেট একসাথে স্টার্ট দিই এবং একটা স্লট খালি রাখি র্যান্ডম প্লেয়ারের জন্য। তো র্যান্ডম প্লেয়ার তো ঠিকই আসে, কিন্তু র্যান্ডম প্লেয়ারটা হচ্ছে একজন জাদুঘর প্লেয়ার। সেই জাদুঘর কিন্তু তার গেম প্লের মাধ্যমে আমাদের প্রত্যেকের গেম প্লে মনে করেন যে পুরো 12টা বাজায় দেয়, একদম আমাদের সাথে পুরো Prank হয়ে যায়। তো সেই জাদুঘরকে আমি খুব কষ্টে গ্রুপে আনি এবং গ্রুপে এনে তাকে উড়ুম ধুরুম অপমান করি এবং সেই অপমানের ভিডিওটা আছে এই ভিডিওর লাস্টে, তাই ধৈর্য সহকারে আপনাদেরকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। সো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। এই যে ভাই,
এই হ্যালো ভাইয়া, আমার কথা কি শোনা যাচ্ছে? হ্যালো।
হ্যালো হ্যালো,
এই হ্যালো ভাইয়া।
হাই ভাই, হ্যালো আপু, হ্যালো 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 আপু, হ্যালো হ্যালো হ্যালো,
এই হ্যালো ভাইয়া, শুনতে পাচ্ছি?
এই এ হ্যালো আপু, হ্যালো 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 আপু, হ্যালো হ্যালো হ্যালো। আরে ভাই বুঝলাম না, সম্মানই দিয়েছে না আমার। গেল কই, বাইরে বসছে নাকি? এ ভাই কেডা তোমরা? এই এনো কি মিটিং চলতেছে নাকি ভাই? এ ভাই মিটিং চলে? এক বেটা মিটিং ভেঙে গেল কেন কি আবার? এই মিয়া, এই লিডার, এই লিডার, আমি কিন্তু এখন আপনার মার্কায় ভোট দিব। আপনার মার্কা কি মার্কা? বদনা মার্কা।
এই ভাই আপনার মার্কেটটা কি বলেন? এই ব্রাদার আপনার মার্কেটটা কি? ভোট দিব আপনাকে আমি। Leader leader, hello leader. কি আল্লাহ মাইডি কি ভাই, মাঝখানে আমি দুই পাশে দুইটা কেন এটা ভাই?
খালি মাল কামামু।
200 টাকা দেবো।
ভাই রে ভাই কি 200 টাকা ভাই, মাঝখানে দেখছো ভাই আমি গেছে গেছে কইরা গেছে রে। এই আমার দাদা ভাই কথা কই না কে? এই দাদা ভাই কথা কই না কে? মাইক অফ নাকি? হ্যাঁ হ্যালো।
মেহেদি।
আরে কি মেহেদি টেহেদি লাগাইছে, চুপ তো মিয়া। লিডারের কথা বলবো এখন, সবাই লিডারের কথা শোনো।
কি রে ভাই,
কি কি রে ভাই? এ ভাই ভাষণ দেন আপনি, আপনি হ্যাঁ ভাই ভাষণ দেন। এ রে ভাই জাতির উদ্দেশ্যে ভাষণ দাও। কি হ্যালো ভাই হ্যালো, ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরে একটা অ্যাকসেপ্ট করো, একটা অ্যাকসেপ্ট করে আরে গ্রুপে আনো।
লাইনে আছে।
লাইনে আছে না, আরে গ্রুপে আনো। এ ভাই, এ ভাই এটা কি কইতেছে?
ভাইয়া আমার কথা কি? এই অসভ্য ছেলেকে কিক দিয়ে দেও, এ এত কথা বলে,
তুমি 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 একটা কাজ করো, গ্রুপটা আমাকে দাও, আমি ওকে কিক দিতেছি। ওই অসভ্য ছেলেকে গ্রুপে টাকা দরকার নাই।
এত কথা বলে।
भैया भैया इतनी देर से इनवाइट क्यों कर रहे थे?
হ্যালো ভাইয়া,
हाँ, बोलो भैया।
বলতেছি ভাইয়া আপনি এত অসভ্য কেন?
तेरी माँ अरे भैया।
অসভ্য ছেলে, ওকে কিন্তু ধরো বুঝতে পারলাম ভাই, এত অসভ্য হয় কেন?
এই অসভ্য ছেলে, এই অসভ্য ছেলে গ্রুপ থেকে বের কর, বের কর, বের কর। এসব পোলাপান রাখা যাবে না। ভাই এইটা কি তোমার সাথে ফ্রেন্ড হইছিল?
হ্যাঁ হ্যাঁ, ওর ফ্রেন্ড ছিল আমার।
আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তোমার একটা কাজ করো, তোমার
तुम्हारे माँ
ভাইয়া তুমি এত অসভ্য কেন?
तुम्हारे बाप को किस मारा।
আরে আইনো না, আইনো না, একটা।
আমার মাইকে ওয়ান করলে কথা না, কথা না, কিন্তু ওয়ান করলে কথা।
এটা কি একটা হ্যালো, এটা কি ভাই? এ আমাদের এখানে প্যানেলে করছে।
এ ভাই এগুলো কি নাম? এই যে নানা, এই যে দাদা, আরেকটা নাম্বার দিয়ে রাখছে, এগুলো কি নাম?
হ্যালো ভাইয়া, বলতেছে আমাদের সাথে হ্যাক করে গেছে না।
কি আপনি একছে?
হ্যাঁ আমাদের দেখে মোবাইল নাম্বার দিয়েছি হোয়াটসঅ্যাপে।
ও আচ্ছা, ওই হ্যাকার।
আমাদের
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি মেয়ে? আপনি?
আমি তো মেয়ে।
ও আচ্ছা, সরি সরি, না আপনার বয়স শুনছি, বলছে আপনার নাম এরকম দেওয়া তো এই কারণে ভাবতেছি আমার কি আপনার
অনেক অনেক জোরে বকা দিই বুঝছেন, সেই জন্য নাম দিয়ে দিয়েছি আর কি এজি দাদা।
নাম। ঠিক আছে, আপনার নাম ভালোই আছে, ঠিক আছে। আপনার বান্ধবী এজি না নাকি আপনার বান্ধবী নাকি একদম আপনাদের নাম স্টাইল সব সেম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই শোনেন, আমাদের ব্লোজনে চলে গিয়েছে কয়েক মিনিটের ভিতরে।
ও এই কারণে চলে গেছে আর কি, এই কারণে চলে গেছে। হ্যালো ভাই, আপনি একটু কথা বলেন। হ্যালো 3 নম্বর ভাই। হ্যালো, সরি 2 নম্বর।
বলতেছি ভাইয়া, বাসা কোথায়?
আমার বাসা?
হ্যাঁ ভাইয়া।
আমার বাসা হচ্ছে এই, আমার বাসা হচ্ছে সিলেট। আপনার বাসা কোথায়? কিল করতে মজা লাগবে। আপনি তো ওদিকে অনেক কিল করে ফেলছেন, 2 কিল। আপনি তাহলে ভালো খেলেন। হাই হাই,
এই হ্যাঁ।
দিচ্ছেন আপনি ভালো।
হ্যাঁ, ড্যামেজ দিছিলাম, ও হ্যাক গেছি, প্লিজ রিভাইভ। একটু একটু ইস রে, আমি শেষ হয়ে গেলাম।
ওরে ভাই কি মারছে আমার অন টেপটা রে। দেখি একটু আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, সরি সম্মানীয় বড় ভাই, ধুর কি উল্টা পাল্টা করে। হাই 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 হাই, আমি পুরো স্ট্রোক করছিলাম। আবার আমি না করতেছি রিভাইভ দিতে থেকে আমার বারবার, আমি না করতেছি না রিভাইভ না দেওয়ার জন্য। রিভাইভ দিবা না কেউ, রিভাইভ দিবা না। কেমনটা লাগে রিভাইভ দিয়ে দিছে। মরে না রে মর, রিভাইভ দিবা না কেউ। আই রে কি করতেছে রে ভাই। ভাই এটারও খাইরো না, এটারও মারো, একটারও ছাড়ো না, দেও একটারও ছাড়বো না, দেও মায়ের। আজকে মায়ের তো আজকে তোমার খেলাই দেখবো আমরা।
আজকে খেলা দেখার জন্য আসছি আমরা, নো কোনো এনিমি মারা টারা। আজকে শুধুমাত্র আমরা হচ্ছে এই ভাইয়ের খেলা দেখবো। ভাইয়ের নাম, নাম্বার সকল কিছু দেওয়া আছে এখানে। ভাইয়ের নাম্বার কি, এত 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 নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সম্মানীয় বড় ভাই, ঠিক আছে। দিই বড় ভাইয়ের গেম প্লেটা দেখি, ওই বড় ভাই কি করে। এটাও হেডশট, কি রে ভাই, হ্যাঁ আমার বডি শট দেখে এতক্ষণ ভরা দিল হেডশট, এখন দিয়ে বডি শট। দেখেন নই, বাহ বাহ ভাই কিন্তু পিসি প্লেয়ার, চমৎকার একটা ইমোট দেখাইলো। 21 কিল। আরে মাইকটা অফ করে দিই বাইরে ভাই। এখন আপনারাই বলেন এইসব প্লেয়ারদের কি করা উচিত? আমি কিন্তু তাদের কোনো প্রমোট করতেছি না, হ্যাঁ আমি তাদের কোনো প্রমোট করতেছি না, বলতেছি যে এইসব প্লেয়ারের কারণে গেমের ব্যালেন্সের কি অবস্থা। আইছিলাম এনে Prank ভিডিও করতাম, এখানে মনে করেন যে আমরা Prank করতে এসে নিজের Prank হয়ে গেলাম, আমাদের পুরা Prank করাই দিছে। দেন দেন কি করে দেন, হেডশট, এই দেখছেন আমি কইছি তো। এই ম্যাচে কিন্তু শুভ 69 পড়ছিল। শুভ 69 তো আশা করি আপনারা চিনেন, এই যে টুর্নামেন্ট প্লেয়ার, যে টুর্নামেন্ট প্লেয়ার শুভ 69। আহা কি করতেছে এই বলে রে, কি করতেছে। এই ম্যাচে কিন্তু শুভ 69 পড়ছিল, টুর্নামেন্ট প্লেয়ার শুভ 69, বাংলাদেশ টপ 1 স্কোয়াডের প্লেয়ার যে, সে কিন্তু এই আমাদের ম্যাচে পড়ছিল। তো দেখেন আমাদের শুভ 69 ভাইও পড়ছিল, প্লাস আমাদের টিমে পড়ে গেছে, হ্যাঁ আমাদের টিমে পড়ে গেছে জাদুঘর। এই জাদুঘর দেখেন কি করে, মানে জাদুঘরে বুঝছি লং এর থেকে হেডশট মারতে পারে না, বাট কাছে থেকে হেডশট মারতে পারে। বা এখন তো Fair খেলতেছে।
One team's gone. Looks like they're clean snuffed out.
এদের মতো প্লেয়ারের কারণে গেমের ব্যালেন্সটা পুরাটা নষ্ট হয়ে যায়, কি বুঝছেন? এদের মতো প্লেয়ারের কারণে গেমের ব্যালেন্স নষ্ট হয়, আর কিচ্ছু বলার নাই। এই যে গেম খেলে শান্তি নাই, ফালতু প্লেয়ার। আমি আপনাদেরকে আরো এর আগে গেম প্লে দেখাতে পারতাম। রিভাইভ করছে টিমমেটরা, না করছি না রিভাইভ দেওয়ার জন্য রিভাইভ দিছে যত সব। এই যে এদের মতো প্লেয়ারের কারণে ম্যাচের অবস্থা 12টা বাজে। কি করতেছে ভাই দেখো ম্যাচের ভিতরে দেখো কি করতেছে এটা। ওর কাছে লোকেশন এভরিথিং সকল প্যানেল আছে, দুইটা প্লেয়ার লাইভ আছে আর আমাদের টিমে দুইটা। এখন তো ভাই রিপোর্ট গুলো যে মারতেছে, এই বট, এই যে এইসব ফালতু প্লেয়ারের জন্য রিপোর্ট আমার আইডি তো খাইছে কিনা কে জানে। এইসব প্লেয়ারের কারণে আমার এমন আছে, এই কারণে আমি বলতেছি যে আমার কেউ রিভাইভ দেন আমি মইরা যাই। রিপোর্ট টিপোর্ট খাই বয়স কালাইছে মানে আমারে। এই গেম প্লে দেখি এই আরেক বড় এই যে আল্লাহ, M2B কি স্পিডে চালায়, আর আমরা M2B নিলে 2 সেকেন্ড লাগে। M2B
Killing spree.
M2B একটা শট করলে 1 সেকেন্ড পরে ওয়েট করে পরে শট করা লাগে, আর ন্যানো সেকেন্ডে শট করতেছে।
Team Wipeout.
আল্লাহ, আইডি মাইডি গেল। বুইয়া আনছি, বুইয়া তো কোনো মানে হয় না। হ্যাঁ, এই বুইয়া দি করে ডিম হইব, এই বুইয়ার কোনো মানে হয় না। আইডি যে কয়টা রিপোর্ট পড়ছে এটা কেডা জানে। ক্লাস বেটা বড় বড় দলের হয়। যদি তার টিমও যাই, টিমও কি নিব এটা আল্লাহ জানে, টিমও নিব নাকি।
হ্যাঁ, শোনান দা, শোনান দা, বলো।
বলতেছি যে আমার কথা কি শুন, তোমার যে প্রশ্নটি করি তুমি কথা বলো না কে?
হ্যাঁ, হ্যাঁ।
বলতেছি তুমি এই ভাইকে কি তুমি চিনো আগে থেকে?
হ্যাঁ ভাই।
ও আচ্ছা ভাই, ওই যে নিয়ে কথা বলবো, প্যানেল ভাই কি
হ্যাঁ ভাই।
এত অ্যাড দিলে মেজাজটা গরম হয়ে যায় কেন, খালি অ্যাড দিতেছে। এখন বলতেছি যে ভাই এই যে কি কি হোয়াটসঅ্যাপ না ডিসকর্ড সার্ভার আছে আলাদা? হ্যাঁ,
হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে।
আপনার আওয়াজ এত কম কে ভাই? একদম লো ভাই। মোবাইলে খেলতে কথা বলতেছেন নাকি এই পিসি লাগানি মাইক্রোফোনটা কেমন?
মোবাইল।
আল্লাহ ভাই রে ভাই, আপনারা কিন্তু আপনার ডিভাইসের যে অবস্থা, আল্লাহ। বুঝছি আপনারা লগে কথা কইলে আপনি হুদায় আইছেন, নাম্বার টাম্বার দিয়েন, প্যানেলে এমনি জীবনে খেল করতে পারবেন। ঠিক আছে ভাই, খেলেন আপনারা। আর ভাই কি সব করেন না করেন ভাই, গেমের 12টা বাজাইলেন আপনারা লাগায়। কি দরকার ভাই এসে প্যানেল ম্যানেল লাগায় ঘোড়ার ডিম মিয়া।
সবাই এই সিজনে সবাই হ্যাকার।
আর আপনারা কইছে ভাই, আপনারা লাগে গেম খেলে শান্তি পাই না জানেন, কি মার ট্যাট দেন ভাই।
আরে ভাই, এই মাথা বুঝছেন, সবাই হ্যাকার, করার কিছু নেই।
আপনারা তো ভাই 12টা বাজান গেমের ভাই, আপনারা তো সেল দিয়ে অডিয়েন্সের মানে কি পাবলিকের 12টা বাজায় দেন। রাগ করেন না ভাই, রাগ করেন না, কিন্তু ভাই কি লাভ দিয়ে আপনার?
হ্যাঁ বলো।
আপনার টাকা পয়সা কেমন পান, ইনকাম কেমন হয়?
জি ভাই, একটা দেন রেডি তো দেই। ভাই, একটা দেন রেডি দেন।
রেডি দিমু ভাই, আইডির 12টা বাজামু ভাই নাকি এর লগে গেম খেলে? এমনি বিয়ার একটা ম্যাচ পড়ছে, আমার ভয় করতেছে কয়টা ম্যান রিপোর্ট মারছে পাবলিক প্লেয়ার। এই যে ভাই এমনি খেলেন নাই, বট shot kick মারছে,
I'm the leader of the pack. I'm the leader of the pack.
ফালতু প্লেয়ার, মানে গেমটার একদম পুরো বাজে বানালছে, পিসি লবিটারে একদম পুরো শেষ ধ্বংস করে ফেলছে এইসব প্যানেল ইউজার প্লেয়াররা। গেমের দেখেন কিরকম নষ্টটা করছে। আমরা যারা পিসি প্লেয়ার আছি, আমি তো পিসিতে খেলি আজ প্রায় 6-7 মাস হইব। 6-7 মাসে ভাই এতটা প্যারা খাইছি পিসিতে খেলা, এতটা 4-5 বছর ধরে মোবাইলে খেলি, 6 বছর ধরে মোবাইলে খেলি, এত প্যারা খাই নাই। এই 6 মাসে আমরা 5-6 মাসে যে প্যারা খাইছি পিসি ট্রান্সফার হয়ে আমি আর পরে ভালো গেম প্লে করে লাভটা কি ভাই, হ্যাক মার খাওয়া লাগে। আমার গেম প্লে কি খারাপ, ভালো না? আমারও অনেকে ইউজার কয়, আমার গেম প্লেকে অনেক ইউজার কয়, আর এগোর সামনে যে আমি টিকতারি না, কিল্লে টিকতারি না। আর দেখছেন কি অ্যাবনর্মাল হেডশটগুলো মারে, ফালতু প্লেয়ার যত সব। Prank করতেছিলাম মেসেজটা নিয়ে, কিন্তু এই Prank করা রইলো না, উল্টা আমার এই Prank বানায় দিছে। আচ্ছা এইগুলোটা ভাই যদি মনে করেন যে ম্যাচের ভিতরে পান, আমি তো ভিডিও করতেছি দেখে কিছু বাংলা করতে পারলাম না, নাহলে এটিরে আমি এখন মানে ভিডিও না করতাম তো অনেক কিছু আমি বলতাম। ভিডিও করার কারণে আপনাদের অনেক রেস্ট্রিকশন আছে দেখে আমি কিছু বলি নাই, আপনারা আমি বলে দিয়েছি এইসব প্লেয়ার যদি ম্যাচের ভিতরে পড়ে পুরো স্কোয়াড মিলা রিপোর্টটা মারবেন। আশা করি গেরিনা অন্তত কিছু হলে করবো, পুরো স্কোয়াড মিলা রিপোর্ট মারবেন। তারপরে যদি লবি টানতে পারেন, মানে মুখের ভিতরে যদি সর্বোচ্চ কোনো গালি থাকে ভাই, কবিতা ছাড়বেন, কবিতা কবিতা, এগুলোর আর কিছু না, এগুলোর কবিতা ছাড়বেন, আর কিছু বললাম না। এই ভিডিওটা এতটুকুই ভাই,
I'm the leader of the pack.
আজকের কন্টেন্ট এটাই ভাই, আর কিছু মানে এটা আমি আপনাদের মূলত ভিডিওটা বানাতাম না, ভিডিওটা বানাইছি এই কারণে যে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছাক, আপনার একটা মোটামুটি নেন এই পিসি লবির কারণে এত পরিমাণ গেমের ভিতরে।
I'm the leader of the pack.
তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।